দুবলার চরের মৎস্য শ্রমিকদের জীবন কঠোর হলেও ভীষণ অনুপ্রেরণাদায়ক। তাদের এই অক্লান্ত পরিশ্রমের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি মাছের পেছনে লুকিয়ে আছে কতটা শ্রম আর সংগ্রাম। আজকের ভিডিওতে আমরা দুবলার চরের প্রাকৃতিক পরিবেশ এবং মৎস্যজীবীদের গল্প শুনব। সকল মৎস্য শ্রমিকদের প্রতি শ্রদ্ধা এবং তাদের কাজের প্রতি আমরা কৃতজ্ঞ। প্রতিদিন ভোর থেকেই শুরু হয় তাদের কাজ। নৌকা তৈরি থেকে শুরু করে মাছ ধরার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ঠিক করা, সবকিছুই করতে হয় নিজ হাতে। দলবদ্ধভাবে তারা পাড়ি দেয় বঙ্গোপসাগরের গভীর সাগরে, যেখানে প্রকৃতির সঙ্গে তাদের শুরু হয় লড়াই। আমরা বঙ্গোপসাগর থেকে প্রতিদিন কি কি মাছ পাই বা জেলেরা কি কি মাছ ধরে নিয়ে আসে, সেটা আমরা আজকে জানবো। মূলত দুটো সময়ে বঙ্গোপসাগর থেকে তারা মাছ আহরণ করে, বর্ষার মৌসুমে এবং শীতকালে। বঙ্গোপসাগরে সাধারণত তারা ইলিশ, রূপচাঁদা, ভেটকি, পাঙাশ, চিংড়ি, কোরাল, সুরমাই, টাইগার ফিশ পায়। এছাড়া পুঁটি, লাক্ষা, শোল, ট্যাংরা, ছুরি মাছ, রূপালী মাছ এসব তারা ধরে থাকে। মাছ ধরার কাজ যেমন কষ্টকর, তেমনই ঝুঁকিপূর্ণ। সাগরের বড় বড় ঢেউ ও উপকূল বা প্রতিকূল আবহাওয়ার পরিবর্তন আর সঙ্গে জীবন ধারণের চাপ, সবকিছু মিলে তৈরি হয় এই পেশার কঠিন বাস্তবতা। তবে এই শ্রমিকদের পরিশ্রমের ফলেই আমরা পাই সুস্বাদু মাছ। শ্রমিকরা মাছ প্রসেসিং করছে এবং বিশ্রাম নিচ্ছে। কিছু শ্রমিক চায়ের আড্ডায় মগ্নও হয়। মাছ ধরার পর শুরু হয় প্রসেসিং এর কাজ। তাদের এই কাজের ফাঁকে মেলে অল্প সময়ের বিশ্রাম। দুবলার চরের মৎস্য শ্রমিকদের জীবন কঠোর হলেও ভীষণ অনুপ্রেরণাদায়ক। দুবলার চর বাংলাদেশের সুন্দরবনের একটি গুরুত্বপূর্ণ মৎস্য কেন্দ্র, যেখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। লোনা পানি বা মিঠা পানি দুটোই আমাদের এখানে সবসময় পাওয়া যায়। তারা প্রতিদিন ভোরবেলা থেকে রাত পর্যন্ত বা 24 ঘন্টাই তারা মৎস্য আহরণ করে। শুরু হয় তাদের মূল কাজ। দলবদ্ধভাবে জাল ফেলা হয়। এরপর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। মাছ ধরার এই প্রক্রিয়া ধৈর্য, দক্ষতা আর পরিশ্রমের কোনো বিকল্প নেই। কোনোদিন তাদের জালে ধরা পড়ে প্রচুর মাছ, আবার কোনোদিন হয়তো ফিরতে হয় খালি হাতে। মাছ ধরার এই দৃশ্য যে গভীর সমুদ্রে দেখেছে, তার কাছে আর অন্য কোনো দৃশ্য পছন্দ হবে না। মাছ ধরার পরের ধাপটি হলো প্রসেসিং। মাছ আলাদা করা, পরিষ্কার করা, সংরক্ষণের জন্য প্যাকিং করা। কেউ কেউ মাছ শুকানোর কাজ করেন। এই প্রক্রিয়ায় তারা মাছ শুকিয়ে আমাদের জন্য শুটকি নিয়ে আসেন। দুবলার চরের শ্রমিকরা ফিরে আসে জীর্ণ ক্লান্ত শরীরে, কিন্তু তাদের মনে থাকে তৃপ্তি। কঠোর পরিশ্রম আর সংগ্রামের মধ্যেও তারা খুঁজে পায় জীবনের মানে। আমাদের খাবারের যোগান দেওয়ার জন্য তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে তারা মাছ শুকাচ্ছে। এখানে একজন শ্রমিককে দেখা যাচ্ছে, সে মাছকে রেখে দিয়েছে এবং সেখানে মাছ শুটকি হয়ে যাচ্ছে। এখন আমরা বিভিন্ন জাতের মাছের শুটকি দেখছি। এই শুটকিগুলোতে প্রচুর পুষ্টি গুণাগুণ রয়েছে। ড্রাই ফিশ বলে ইংলিশে, পমফ্রেট, যেটা আমরা রূপচাঁদা বলি। রূপচাঁদা মাছের স্বাদ, উফ, বলে বোঝানো যাবে না। এত সুস্বাদু মাছ শুটকিতে খেতেও খুব ভালো লাগে, রান্না করলেও ভালো লাগে। স্পেশালি পমফ্রেট কারি যেটাকে বলে, বিদেশে বা থাইল্যান্ডে গেলে আপনারা দেখতে পারবেন পমফ্রেট কারি। তাদের একটা রেসিপি আছে যেখানে তারা স্টিমড রাইসের সাথে এই পমফ্রেট কারিটাকে খায়, হালকা সয়া সস দেয় এবং স্বাদটা উফ অসাধারণ। আর যারা কাজ করে তারা যে কখন খায় সেই সময়টাও তাদের হয় কিনা জানা নেই। আমরা দুবলার চরে যখন ঘুরতে গিয়েছি, আমরা এখানকার জনবল বা লোকদের সাথে কথা বলেছি। সো তাদের জন্য রয়েছে আমাদের অগাধ শ্রদ্ধা, ধন্যবাদ।